এটা তো আসলে কাম্য না। আমরা এই যে তোমাদের জন্য এত আয়োজন করছি, আমরা চাচ্ছি যে তোমাদের মানসিক বিকাশ হোক, তোমরা যেন ভালোভাবে গড়ে উঠতে পারো, ভালো মানুষের মতো মানুষ হতে পারো। আমাদের সামনে আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে আমরা যাওয়ার জন্য আমরা অভিপ্রায় প্রকাশ করেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই সুযোগ করে দিয়েছেন আমাদেরকে। এখন তোমরা যদি পড়ালেখা বাদ দিয়ে এই যে এইসব বসে নকলের চিন্তায় যদি তোমরা পরীক্ষায় বসো, এটা খুবই দুঃখজনক। মাদারগঞ্জের অবস্থা দেখে আমি খুবই হতাশ। এটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ তোমরাই দুদিন পরে পরীক্ষা দিবে, তোমরাই পরীক্ষার্থী হবে, তখন আমাদের মতো কেউ না কেউ গার্ডে থাকবে। বিশেষ করে ছেলে মেয়ে সবাইকে আমরা বলছি যে নিজেদেরকে তৈরি করতে হবে। নকল দিয়ে পাশ করা যাবে কিন্তু টিকে থাকা যাবে না। আমাদের যে সামনে কঠিন সময় আসছে, এটা দিয়ে কিন্তু টিকে থাকা যাবে না, কঠিন হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে। যারা সহযোগিতা করবে নকলকে তাদের থেকে দূরে থাকবে। কারণ হচ্ছে পাশ করবে, পরীক্ষার বাজারে টিকবে না, ভর্তি পরীক্ষায় টিকবে না। ভালো মার্কস নকল করে এ প্লাস পাচ্ছে, তারপর কি হচ্ছে, কোনো জায়গায় চান্স পাচ্ছে না। এ প্লাস পাওয়া স্টুডেন্ট চান্স পাচ্ছে না কেন? কারণ তার তো কোয়ালিটি নাই। তারপরে ভালো ভার্সিটি থেকে পড়ে আসছে, কোনো কোনো চাকরির পরীক্ষায় নিয়োগ পাচ্ছে না, ও ওই জায়গায় কেউ নকল করতে দিবে না কিন্তু। সুতরাং আমরা যে তোমাদেরকে চাচ্ছি, আমরা কিন্তু তোমাদের ভালো চাই। সুতরাং নিজেদেরকে গড়ে তুলতে হবে। এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার আজকে এখানে আসার পর পরিবর্তে আমাকে অন্য জায়গায় যেতে হয়েছে, কারণ ইমার্জেন্সি কেসে আমাকে অন্য জায়গায় যেতে হয়েছে এবং আমি খুবই হতাশ। এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এটা আমি বলছি যে আমাদের যে বর্তমান জেনারেশন আছে তারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে সবাই। এই জন্য মোবাইলের আসক্তি দূর করে খেলাধুলা, কারিকুলার, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, গান, আবৃত্তি, এইগুলোতে যেন তোমরা আগ্রহী হয়ে ওঠো মোবাইলের আসক্তি থেকে। কারণ মোবাইলে মোবাইলে দেখলে কি হয়, মোবাইল দেখলে এটাও মনে হয় যে এটাও তো একটা রিক্রিয়েশন, কিন্তু এটা আসলে ব্রেনে একটা আলাদা চাপ পড়ে, তখন যে পড়ালেখার মনোযোগ কমে যায়। আমাদের এই গবেষণায় দেখা গেছে যাদের স্ক্রিন টাইম স্ক্রিনিং টাইম বেশি মোবাইলে, তাদের মনোযোগ কম, ধৈর্য শক্তি কম। এই জন্য হচ্ছে আমাদের এই যে সব অন্যদিকে আমরা তোমাদেরকে ডাইভার্ট করতে চাচ্ছি। আমাদের এই যে কিশোর কিশোরী ক্লাব করেছে, এটা তো একটা দারুণ একটা উদ্যোগ, যেন এই পর্যন্ত না আসতে হয়। ইউনিয়ন পর্যায়ে আছে ক্লাবগুলো, যে যে যার যার ইউনিয়ন আছে দূরে, এই পর্যন্ত উপজেলা সদর পর্যন্ত আসতে হবে না, ইউনিয়নে থেকেই তোমরা সেখানে তোমাদের তোমাদের অনেকে আছে যে গান হয়তো শেখার সুযোগ নেই, এই জন্য সেখানে অলরেডি আমাদের টিচার তোমাদেরকে ওখানে সেট করে দিয়েছে। তারা কিন্তু ভলান্টারি, তাদের যে খুব বেশি টাকা পাচ্ছে তোমাদেরকে গান শেখানোর জন্য, ব্যাপারটা তা না। অলরেডি আমাদেরকে মহিলা বিষয়ক কর্মকর্তা যেটা বললেন যে তারা এটা ভলান্টারি ওয়ার্ক করছে, হয়তো আসতে যেতে ওনার ওই খরচ শেষ হয়ে যায় বা হয়তো আরো বেশি যায় ওনাদের।
জি, জি, শেষ হয়ে যায়।
তারপরে যে ওনারা আন্তরিকতা নিয়ে তোমাদের কাছে যাচ্ছে, শুক্র শনি যেই দুটো দিন হচ্ছে বন্ধের দিন, সেই দিনগুলো তোমাদেরকে সময় দিচ্ছে, তোমরা এটাকে কাজে লাগাও। এখান থেকে হয়তো ভালো কিছু তোমাদের উঠে আসবে। যে আবৃত্তি, আমি আবৃত্তি প্রতিযোগিতা হলো আমাদের একটা উপজেলায়, আমার খুবই দুঃখ লেগেছে, দুই এক একটা মেয়ের শুধু আবৃত্তি আমার ভালো লেগেছে, বাকিদেরটা দেখে মনে হচ্ছে মাইক্রোফোন কতটুকু দূরত্বে ধরতে হবে, উচ্চারণে আঞ্চলিকতা থাকা যাবে না। আমাদের যখন আবৃত্তি হয়, গান হয়, তখন কিন্তু আমার আমরা হয়তো এমনিতে লোকাল কথায় কথা বলি, সমস্যা নাই সেটা, সেটাতে কোনো আপত্তি নেই, কিছু নেই। কিন্তু যখন একটা আবৃত্তি করবে তুমি, একটা, একটা ফোরামে কথা বলবে, তখন অবশ্যই কিন্তু আমাদের আঞ্চলিকতাটা ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
একদম শুদ্ধ স্পষ্ট ভাষায় বন্ধ করে দাও, সাইডে চাপ দাও,
এই পিচ্ছি সরো তো, একটু সরো।
মানে আঞ্চলিকতা ছেড়ে ওইভাবে কথা বলতে হবে, মানে আবৃত্তিতে গানে আঞ্চলিকতা আসা যাবে না। আর হচ্ছে যে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। ওনারা যে তোমাদেরকে শ্রম দিচ্ছে সেটাকে কাজে লাগাবে। আর তোমরা যেহেতু ওখান থেকে সিলেক্ট হয়ে এসেছো, আমি নিশ্চয়ই আমি বিশ্বাস করি যে তোমরা উপযুক্ত দেখে তোমাদেরকে বাছাই করে দিচ্ছে। তারপরে আমাদের কৃষি মহোদয় যেটা বললেন যে বাছাই যদি সমস্যা থাকে তাহলে আমি টিচারদেরকে বলবো যারা বাছাই করেছেন আপনারা একটু আরো সুন্দরভাবে বাছাই, আরো আমাদের প্রোগ্রাম কিন্তু আরো আসবে, এটাই কিন্তু শেষ না। হয়তো এটা কিশোর কিশোরী ক্লাবের ওনাদের এই পর্যায়ে শেষ, আমাদের কিন্তু আমাদের কমিশনার স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সারা বছর যেন প্রোগ্রাম চলে, সারা বছর কোনো না কোনো প্রতিযোগিতা কোনো না কোনো কিছু যেন চলে, যেন বাচ্চারা এগুলোতে ইনভলভ এত থাকে মোবাইল নিয়ে বসার যেন তারা সুযোগ না পায়। আমরা হয়তো আরো ইভেন্ট অ্যারেঞ্জ করবো, আর তোমরা সেগুলোতে সবাই অংশগ্রহণ করবে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। প্রথম দ্বিতীয় তৃতীয় যে হতেই হবে ব্যাপারটা তা না। তারপর যে অংশ করলে আসলে, এই যে দূর দূরান্ত থেকে আসলে, ইউনিয়ন থেকে উপজেলা পর্যায়ে আসলে, আমাদের সাথে কথা বললে, কৃষি অফিসারকে দেখলে, মহিলা বিষয়ক কর্মকর্তাকে দেখলে, ইউএনওকে দেখলে, এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমাদের মহিলা বিষয়ক যেটা বললেন যে তোমাদেরকেও একদিন এই জায়গায় আসতে হবে। আমরা চাই আমাদের যারা আছে সামনে তারা আমাদের এই জায়গাগুলোতে তারা আসুক, যেন কোনো একদিন আমরা গিয়ে দেখতে পারি, এসে যেন তোমরাই বলতে পারো যে ম্যাডাম আপনাকে আমি দেখেছিলাম এরকম একটা প্রোগ্রাম, এখন আমি এই জায়গায় এসেছি, তখন আমাদেরও ভালো লাগবে। আমরা তোমাদেরকে ওই জায়গায় দেখতে চাই যে তোমরা অনেক উপরে যাও। তোমাদের সবার জন্য অনেক অনেক আমার শুভকামনা রইল, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।